মেষ, আজকের রাশিফল মেধাবীদের সাফল্য লাভের, আয় রোজগারের ক্ষেত্রে উন্নতির আশা, প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা, গৃহস্থলী জীবনে প্রেম ভালোবাসার পূর্ণ হয়ে উঠবে। বৃষ রাশি, আজ ব্যবসায়িক প্রত্যাশা পূরণ হবে, আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে, সাংসারিক কোনো কাজে মায়ের সাহায্য লাভ। মিথুন রাশি, গণমাধ্যম কাজে আজ সফল হওয়ার আশা, আয় রোজগারের ক্ষেত্রে ইউটিউবার ও টিকটকারদের লাভবান হবেন, ছোট ভাই ও বোনের সাফল্য উন্নতির দিন। কর্কট রাশি, আজকের দিনটি ব্যবসায়িক কাজের অগ্রগতি, আর্থিক ক্ষেত্রে সফল হতে পারবেন, পারিবারিক কাজে উন্নতি, হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের ভালো রোজগার করতে পারবেন। সিংহ রাশি, আজ ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের আশা, আয় রোজগারের ক্ষেত্রে নতুন সিদ্ধান্ত নিতে হবে, কর্মক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ, ভাগ্য উন্নতির জন্য বিদেশের যাত্রার যোগ। কন্যা রাশি, আয় রোজগারের দিনটি প্রবাসীদের জন্য উন্নতি, ব্যবসায়িক কাজে সফল হওয়ার আশা, জীবিকার জন্য বিদেশে যেতে পারেন, আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য আজ অগ্রগতি। তুলা রাশি, আর্থিক অগ্রগতির দিন, বকেয়া বিল বেতন আদায়ের উন্নতির দিন, ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য পাবেন, বাড়িতে বড় ভাই ও বোনের আগমন হবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সাফল্য লাভের, নতুন দায়িত্ব লাভের যোগ, প্রশাসনিক কর্মকর্তার সাহায্য লাভের যোগ, সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে অগ্রগতি। ধনুরাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ, শিক্ষা ও গবেষণামূলক কাজে আজ উন্নতির আশা, শিক্ষা ক্ষেত্রে কর্মলাভের সুযোগ আসবে, ব্যবসায়িক জন্য বিদেশের যাত্রা। মকর রাশি, আর্থিক দিক ঝুঁকিতে তাড়াহুড়ো করে বিনিয়োগ করা ঠিক হবে না, ব্যবসায়িক কাজে ঝুঁকি না নেওয়াই ভালো, ব্যাংক ও ব্যক্তি ঋণের চাপ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজকের দিনটি দাম্পত্য সুখ শান্তির, নবদম্পতিরা কোথাও বেড়াতে যেতে পারেন, ব্যবসায়িক কাজে অংশীদারির সাথে ঝামেলা এড়াতে হবে, ব্যবসায়িক কাজে কিছু বাধা আসতে পারে। মীন রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সতর্ক হতে হবে, কর্মক্ষেত্রে সহকর্মীর সাহায্য পাবেন, ব্যবসায়িক কাজে নতুন কৌশল নিতে হবে, কারোর সাথে তর্ক জড়ানো ঠিক হবে না।